নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। প্রতিদিনের রান্না তো আপনারা দেখেন আমার, আজকে কিন্তু একটু ভিন্ন ধরনের রান্না আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে আর উপকারও আসবে। তা চলুন দেখে নিই। এখানে চারটে কন্টেনার আমি নিয়ে নিয়েছি, নিয়ে একদম সলিড পিসগুলো তিনটে ভাগে ভাগ করে নিয়েছি আর একটা হাটটার দিয়েই ভাগ করেছি। তার মধ্যে দিয়ে দিলাম প্রথম নুন, যেটা না দিলে বেস্বাদ হয়ে যায়, আর দিলাম তেল। দিয়ে এবার তিনটের মধ্যে দিলাম দই। একটা অন্য ধরনের কাবাব বানাবো। কাবাব তো সবারই পছন্দ। হারিয়ালি কাবাবের জন্য আমি কাঁচা লঙ্কা আর ধনেপাতা বেটে নিয়েছি। রেশমি কাবাব আর এমনি নর্মাল যে কাবাব থাকে কমলা রঙের, সেটা হোটেলের টেস্ট বাড়িতেই পাবেন। সাধারণত যারা কাবাব খুব পছন্দ করেন তারা তো হোটেল থেকেই কিনে আনেন। হোটেলের কিন্তু কাবাব প্রচণ্ড ব্যয়সাপেক্ষ, তো সবাই খায়। তো বাড়িতেই কিন্তু আপনারা এবার বানিয়ে ফেলতে পারবেন আর মন ভরে কাবাব খেতে পারবেন। বাড়িতে জানেন খুব একটা খরচা হয় না, একদম সলিড পিস পাওয়া যায়, সেটা সবার বাড়িতে চিকেন আসে। তো দেখে নিন আমি কীভাবে সব বানাচ্ছি। এখানে তো আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি, দিয়ে দই দিয়েছি, তেল তো নুন তো আগেই দিয়েছি। আর যেটা কমলা কমলা রঙের হয়, দেখতেই যেন লোভনীয়, জিভে জল আনা একটা কাবাব। একটু কমলা কমলা হয়, ওপরে পোড়া পোড়া কালো কালো হয়, কালারটা খুব ভালো লাগে। তো সেটা কিন্তু মেখে নিলাম একটু ফুড কালার দিয়ে, একদম একই ম্যারিনেশন করে রাখতে হবে। তো আমার কিন্তু এটা হয়ে গেল কাবাব, একটা কাবাব তৈরি হয়ে গেল। এবার দ্বিতীয় কাবাবটা বানিয়ে নিচ্ছি। দ্বিতীয় কাবাবটা বানাচ্ছি হচ্ছে রেশমি কাবাব। রেশমি কাবাব সাধারণত সাদা সাদা হয়, আপনারা তো সবাই জানেন। এই সাদাটা কিন্তু দইয়ের জন্যই হয়েছে, আমি এর মধ্যে কিন্তু আলাদা কিচ্ছু দিইনি। এটা রেশমি কাবাবও আমি ছাতু দিয়েছি, আর হচ্ছে দই, কাঁচা লঙ্কা পেস্ট, নুন, এগুলোই দিয়েই মেখে নিলাম। কাবাবের মধ্যে সব কিছুর মধ্যে কিন্তু সবার সবথেকে বেশি কিন্তু দিতেই হবে, যেটা না দিলে তো কাবাব তৈরি হবে না, ছাতু। আমি দেখেছেন প্রত্যেকটার মধ্যে এক চামচ করে ছাতু কিন্তু দিয়েছি। আর এইখানে হচ্ছে হারিয়ালি কাবাব। হারিয়ালি কাবাবের মধ্যে দই, কাঁচা লঙ্কা, ধনে পাতা পেস্ট, একদম হোটেলের মতন সবুজ রঙের, মানে তিনটে কালার আমার চলে আসলো, সাদা, সবুজ আর একদম কমলা রঙের। দেখতেই এত সুন্দর লাগছে বন্ধুরা, যখন পুড়িয়ে কাউকে দেবেন খেতে, সে কিন্তু বুঝতেই পারবেন আপনি বাড়িতে বানিয়েছেন না হোটেল থেকে এনেছেন, একদম হোটেলের স্বাদ। এবার চিলি চিকেনের জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে একটা ডিম, একটু সয়া সস, লবণ সব কিছু দিয়ে নিয়েছি, যা যা দেয়, একটু কর্নফ্লাওয়ারও দিলাম, দিয়ে এটাকেও মেখে রেখে দিলাম। এই রকম মেখে রেখে দিলেও কিন্তু বাচ্চাদের নিত্য নতুনভাবে রান্না করে দিতে পারবেন, আপনারাও খেতে পারবেন। আমি তো এইভাবে করে রেখে দিই, হোটেলে তো অনেক খরচা পড়ে। হ্যাঁ, খাবেন না কেন, মাঝে সাঝে খাবেন। এই দেখুন আমার সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে। দেখতেই এত ভালো লাগছে, যখন বানাবো তখন তো অসাধারণ লাগবে। চলুন এবার এক ঘন্টা পর আবার এবার বানিয়ে নিই। আমি বানাচ্ছি আজকে এয়ার ফ্রায়ারে, আপনারা গ্যাসের চুলাতেও কিন্তু বানাতে পারেন। আমি এরকম দিয়ে দিলাম, দেখুন পর পর তিনটে কালারই দিয়ে দিলাম। ওহ, মনে হচ্ছে তো ভারতের তিরঙ্গা লেহেরাচ্ছে। এয়ার ফ্রায়ারে আমি ঢুকিয়ে দিলাম। এটা খুব একটা সময় লাগে না, আমি কুড়ি মিনিট দিচ্ছি, মাঝে একটু চেক করে নেব, চেক করে এবার নামিয়ে নেব। এবার দেখুন আমার কিন্তু হয়ে গেছে, আমার সিগন্যাল দিয়ে দিচ্ছে এয়ার ফ্রায়ারে। এটা কিন্তু মাইক্রোওভেনও আপনারা বানাতে পারেন, আর গ্যাসের চুলায় তো বানাতে পারেনি। আমি তিন রকম করেই আপনাদের দেখাবো। অতি সহজ বানানো, আর বানা ঘরে থাকলে পরে তো বানাতে একদম ঝামেলা নেই। এই দেখুন আমার কুড়ি মিনিট পরে একদম রেডি হয়ে গেছে। আর ঘরটা, রান্নাঘরটা বন্ধুরা গন্ধে ম ম করছে। আমার মেয়ে তো পাগল হয়ে যায় চিকেনের জন্য, তো ও কিন্তু এগুলো খেতে খুব ভালোবাসে, আমরাও ভালোবাসি। এই দেখুন সাথে একটু লেবু নিয়ে নিয়েছি আর নিয়েছি শসা। এরকম সন্ধেবেলা হলে জমে যায়। ছোটোখাটো যদি বাড়িতে পার্টিও দেন তো এইরকম যদি বানিয়ে দেন মন ভরে কিন্তু খাওয়া যাবে। কিনে কি আর খাওয়া যায় বলুন, মন ভরে না। কিনে কিন্তু খায় সবাই, কিন্তু মন ভরানোর মতন খাওয়া হয় না। বাড়িতে বানালে কিন্তু মন ভরার মতনই খাওয়া হয়। আমিও এটাকে এবার কুড়ি মিনিট মাইক্রোওভেনে করে নিয়েছি একদম। তারপরে একটু স্মোকি ফ্লেভার আনার জন্য গ্যাসে একটু পুড়িয়ে নিচ্ছি।
এইভাবেও আপনারা খেতে পারেন, খুবই সুস্বাদু কিন্তু লাগে। বানিয়ে না খেলে কিন্তু এর টেস্টটা বুঝতে পারবেন না। আমি যেইভাবে বানালাম আপনারাও ভিডিওটা দেখার পর বানিয়ে খাবেন। তো ভিডিওটা আমি এইখানেই রাখছি, দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে নতুন কিছু নিয়ে। আর ভিডিওটা যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর কার কার ভালো লাগলো ভিডিওটা অতি অবশ্য একটা যাওয়ার আগে কমেন্ট করে যাবেন। চলুন এইভাবে এবার শিক থেকে বার করে সার্ভ করবেন। গরম গরম ঠান্ডার দিনে জমে একদম ক্ষীর। আর বাড়িতে লোক আসলে এইভাবে দিলে পরে অথচ কম খরচায় আপনি লোককে খুশি করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, নমস্কার।